لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا.
হাদিসের কিতাব আছে, কোরআনের তাফসীর আছে। কেউ যদি মনে করে আলেমের কি দরকার, আমি বুখারী, মুসলিম, ইবনু মাজাহ, নাসাই, আবু দাউদ, তিরমিজি, মুয়াত্তা ইমাম মালিক, মুসনাদ আহমদ, এখন তো প্রায় সবগুলোরই বাংলা অনুবাদ হয়ে গেছে। তা আমি যদি এসে আসি তার কিতাব অথবা তার বাহিরের যে হাদিসের কিতাবগুলো আছে, আমি বাংলা অনুবাদ কিনবো, বাসায় বসে পড়বো। এখন তাফসীরের কিতাবও তো বাংলা অনুবাদ হয়েছে, অভাব নাই। আমি সবগুলো তাফসীর ফার্স্ট টু লাস্ট পড়ে নেব, চার পাঁচটা তাফসীর, তাহলে আমি ইসলাম পেয়ে যাব। আমি বলবো না, ইমাম আউজাইর কথা 100% সত্য। লাউলাল উলামা মা উবিদাল্লাহ। আলেমরা না থাকলে আল্লাহর ইবাদতকারী থাকবে না, ইবাদত হবে না। আপনাকে যদি আমি হাদিসের এই কিতাবগুলোর অনুবাদ দিয়ে, তিন চারটা তাফসীরের কিতাবের বাংলা অনুবাদ দিয়ে বলি, ফার্স্ট টু লাস্ট সবটা পড়বেন, পড়ার পরে দুরাকাত নামাজ কিভাবে পড়া লাগে হাদিসের কিতাব, তাফসীরের কিতাব থেকে পড়ে দেখাবেন, আপনি দেখাতে পারবেন না। এজন্য নবীজির উপর নামাজ ফরজ করার পরে আল্লাহ ওহির মাধ্যমে নবীজিকে নামাজ শিখিয়েছেন, শিখিয়েছেন কোরআনের মাধ্যমে। এই ওহী প্রাপ্ত হয়ে নবীজি মুহাম্মদ নামাজ পড়া শিখেননি, কোরআন পেয়ে তিনিও নামাজ পড়া শিখেননি। জিবরিল আমিন রাসূলকে দেখে দেখে নামাজ শিখাইছে। কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আম্মানি জিবরিল ইনদাল বাইতি মাররাতাইন। 10 ওয়াক্ত নামাজ দুদিন জিবরিল আমিন আমার ইমামতি করে আমারে শিখাইছে। আলেমরা যদি না থাকতো তাহলে ইসলামটা শিখাইতো কে, দেখাইতো কে? কিভাবে রুকু করতে হয়, কিভাবে সেজদা করতে হয়, কিভাবে কিয়াম করতে হয়, কিভাবে কুউদ করতে হয়, কোনটার পরে কোনটা পড়তে হয়, তারতিব ধারাবাহিকতা, পুরা দুই রাকাত নামাজ আপনি কোরআন হাদিস পড়ে নিজে নিজে শিখতে পারবেন না। আর পুরা ইসলাম শিখা তো বহু দূর কি বাত। সম্ভবত ইমাম শাফি রাহিমাহুল্লাহ বলেছেন, লাউলাল উলামা লাসারান নাস মিসলাল বাহাইম। আলেমরা যদি না থাকতো মানুষগুলো গরু ছাগল হয়ে যেত, তারা বাহায়েম হয়ে যেত। ইসলাম টিকে আছে আপনাদের কারণে।